আপনি কি কখনো এমন মনে করেছেন যে আমি অনেক গুনাহ করে ফেলেছি, অনেক অপরাধ করেছি, নিজের নফসের উপর জুলুম করেছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবে? যদি এমন মনে হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজ আমি এমন এক নামাজের কথা বলবো যেটা আদায় করলে বন্ধ দরজা খুলে যেতে পারে, আপনার হারানো আশা ফিরে আসতে পারে। এই নামাজটার নাম হলো salatul tawba। অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ শেষের অংশে আমি বলবো এই নামাজ পড়েও অনেক মানুষের তওবা কবুল হয় না কেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, তওবা নামাজ কোনো ফরজ নামাজ নয়, এটি একটি নফল নামাজ, কিন্তু এই নামাজের গুরুত্ব অনেক বেশি। যখন কোনো বান্দা গুনাহ করে ফেলে, অনুতপ্ত হয়, আফসোস করে আল্লাহর কাছে ফিরে আসতে চায়, তখন সে আল্লাহর সামনে দাঁড়িয়ে দু রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে ক্ষমা চায়। এই নামাজই হলো তওবার নামাজ। বান্দা যখন গুনাহ করে ফেলে তখন অজু করে দু রাকাত নামাজ পড়লে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ওই বান্দা বান্দিকে মাফ করে দিবে। এখন শিখার বিষয় হলো কখন আপনি তওবা নামাজ পড়বেন, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তওবা নামাজ আদায় করার সঠিক সময় যখনই গুনাহ করে ফেলবেন, মনে অনুতপ্ত তৈরি হয়, রাত অথবা দিন যখনই সময় হবে ওযু করে সালাত আদায় করবেন। কিন্তু তিনটা সময় এই নামাজ পড়া যাবে না। সূর্য ওঠার সময়, ঠিক দুপুরে সূর্য মাথার উপর, সূর্য ডুবার সময়, এই তিন সময় ছাড়া যে কোনো সময় এই সালাত আদায় করতে পারবেন। রাতে যদি আদায় করেন তাহলে অনেক আলেমগণ বলেছেন শেষ রাতে তাহাজ্জুদের নামাজের সময় এই দু রাকাত তওবা নামাজ আদায় করবেন। অনেকেই প্রশ্ন করে তওবা নামাজ কয় রাকাত আদায় করব? তওবা নামাজ হলো দু রাকাত নফল নামাজ, না বেশি না কম, একদম সাধারণ দু রাকাত নফল নামাজের মতো। তওবা নামাজ আদায় করার কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো জেনে আপনি ইচ্ছা করলে আজই তওবা নামাজ আদায় করতে পারেন। খুব সুন্দর করে ভালোভাবে ওযু করবেন, মনে নিয়ত রাখবেন আমি তওবা নামাজ আদায় করার জন্য ওযু করতেছি, এবং নামাজ আদায় করার সময় অন্তরে থাকতে হবে আমি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ আদায় করব। নামাজ আদায় করার পূর্বে নিয়ত মুখে উচ্চারণ করা জরুরি নয়। অনেকেই বাংলা নিয়ত করে, আরবি নিয়ত করে, এটা বাধ্যতামূলক নয়, বরং নিয়ত তো আপনার মনেই আছে, মনের নিয়তই যথেষ্ট। এবার নামাজ আপনি কিভাবে শুরু করবেন? প্রথম রাকাতে সূরা ফাতিহা, এরপর যে কোনো সূরা মিলাবেন। এইভাবে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে যে কোনো সূরা মিলাবেন। তওবা নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা বাধ্যতামূলক নয়, তবে যার যেটা সূরা মুখস্থ রয়েছে, ইখলাস, ফালাক, নাস, এই ছোট ছোট সূরা দিয়ে আপনি নামাজ আদায় করতে পারেন। নামাজ শেষ করার পর আপনি কি আমল করবেন, কি পড়বেন, এটা জানতে হবে। নামাজ শেষ করার পরেই গুরুত্বপূর্ণ অংশ আসে। কেবলার দিকে বসবেন, দুই হাত তুলে আস্তাগফিরুল্লাহ 111 বার পড়বেন, মন থেকে কান্না করবেন, চিৎকার করবেন, গুনাহের জন্য আল্লাহর কাছে মাফ চাইবেন। হাদিসে আছে, যখন আপনি তওবা নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, যদি কান্না না আসে তাহলে কান্নার ভান ধরবেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। কান্না মাখা কণ্ঠে আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমি অনুতপ্ত হয়েছি, গুনাহ করেছি, আমার নফসের উপর জুলুম করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ আপনার সমস্ত গুনাহকে মাফ করে দিবে এই দুরাকাত নামাজের উসিলায়। নামাজ শেষ করার পর মুনাজাতের মধ্যে এই দোয়া আপনি 41 বার পাঠ করবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়া আতুবু আলাইয়া, আল্লাহুম্মা গফিরলি ওয়া আতুবু আলাইয়া, 41 বার এই দোয়া কান্না মাখা কণ্ঠে আপনি পড়বেন। তওবা কবুল হওয়ার তিনটি শর্ত রয়েছে। প্রথম হলো গুনাহ ছেড়ে দেওয়া, দ্বিতীয় হলো অনুতপ্ত হওয়া, তৃতীয় হলো ভবিষ্যতে আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে যতদিন রাখবে এই গুনাহ কখনো না করা। এরপরেও নফসে আম্মারার দোকায়, ইবলিশ শয়তানের দোকায় যদি গুনাহ হয়ে যায়, আবার তওবা নামাজ পড়ে আল্লাহর কাছে মাফ চাওয়া। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহ পাক পবিত্র কোরআন ইরশাদ করেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ তাআলার কাছে আমরা যতবার তওবা করব ততবার আল্লাহ তওবা কবুল করবেন। কিন্তু আপনি কিভাবে বুঝবেন আপনার তওবা কবুল হয়েছে? যখন আপনি এই গুনাহটা পরিপূর্ণভাবে ছেড়ে দিয়েছেন। ওই একই গুনাহ যদি বারবার করেন, আবার তওবা করেন, আল্লাহ তাআলা কখনো বিরক্ত হবে। এরপরও আপনার তওবা কবুল করার জন্য অবশ্যই গুনাহকে চিরকালের জন্য ছেড়ে দিতে হবে। আপনি যত গুনাহ করেছেন, এখনই আপনি নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করেন। পারলে আজকেই আপনি তওবা নামাজ পড়েন, আল্লাহ আপনাকে মাফ করে দিবে। আপনার জন্য তওবার দরজা খোলা রয়েছে। যখন দুই চোখ বন্ধ হয়ে যাবে তখন তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এজন্য হায়াত থাকতে সমস্ত গুনাহের জন্য তওবা করতে হবে। আল্লাহ তাআলার দরবারে সব সময় দোয়া করবেন, হে আল্লাহ, আমার যাবতীয় সকল গুনাহকে মাফ করে দিন, আমাকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দিয়ে দিন এবং ঈমানের সাথে চলার তৌফিক দিয়ে দিন। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন। এই চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে, ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন, এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।